পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য দারুণ একটি সুখবর। তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অপেক্ষা করছিলে, তোমাদের জন্য অফিসিয়াল আপডেট চলে এসেছে। এবং তোমরা যারা গতবারে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে পশ্চিমবঙ্গের হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ উচ্চশিক্ষা দপ্তর। আজকে এই সমস্ত আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। অর্থাৎ তোমরা জানো, তোমরা যারা স্কলারশিপে আবেদন করেছিলে, এখন কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়াটা বন্ধ ছিল অনেক দিন ধরে। এবং তোমাদের জন্য সুখবর আছে এই পুজোর আগের মুহূর্তে, যেটা বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। যাক, আর সময় নষ্ট করব না। যে তথ্যগুলো তোমাদের জন্য আছে, যে আপডেটগুলো তোমাদের জন্য আছে, সেই আপডেটগুলো একটু তোমরা শুনে নাও। প্রথমেই তোমরা দেখো স্ক্রিনের ওপরে সাইটে একটা অফিসিয়াল যে ওদের ওয়েবসাইট আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট আছে। তোমরা যদি এই ওয়েবসাইটে ভিজিট করো, প্রথমেই তোমরা এই স্ক্রিনের ওপরে যে স্ক্রিনশটটা লাগানো আছে সেটা তোমরা দেখতে পাবে। এখানে কি উল্লেখ করা আছে? উল্লেখ করা আছে নতুন আবেদন এবং রিনিউয়ালের শেষ তারিখ। সেখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নতুন আবেদন এবং দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের রিনিউয়াল আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠেরো নয় দু হাজার পঁচিশ। তাহলে এখানে নতুন যারা তোমরা আছো এই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের, এটা কিন্তু তোমাদের জন্য নয়। তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আবেদন করেছিলে, ঠিক আছে, এবং তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করেছিলে এবং পরবর্তীকালে আবার রিনিউয়াল করেছিলে, এটা তোমাদের জন্য। এবং এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে তোমাদের যাদের ডকুমেন্ট আপলোড করতে বাকি আছে এবং তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী আছো কিন্তু এই ফর্ম ফিল আপের প্রক্রিয়া বা ডকুমেন্ট আপলোডের প্রক্রিয়া এখনও কমপ্লিট করনি, তোমাদের কিন্তু তারিখ দেওয়া হয়েছে আঠেরো নয় দু হাজার পঁচিশ। এই আঠেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু প্রসেসটাকে কমপ্লিট করে দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীকালে এই প্রসেস তোমরা কিন্তু আর কমপ্লিট করতে পারবে না। এবং আরও কি বলা হচ্ছে এই নোটিশে? বলা হচ্ছে আপাতত সংশোধিত ডকুমেন্ট আপলোড করার ব্যবস্থা সাময়িকভাবে বন্ধ আছে, কিন্তু খুব তাড়াতাড়ি এই ডকুমেন্ট আপলোডের যে ব্যবস্থা, সেই আপলোডের ব্যবস্থা কিন্তু চালু করে দেয়া হবে। তবে এটা থেকে কি তোমরা বুঝতে পারলে? এটা থেকে বুঝতে পারলে এটা নতুনদের জন্য নয়, তোমরা যারা গতবারে গতবারে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী আছো এবং এই স্কলারশিপে আবেদন করেছিলে এবং কিছু আবেদনের প্রক্রিয়া বাকি আছে, বা তোমরা যারা গতবারে স্টুডেন্ট আছো এখনও আবেদন করোনি, তোমাদের জন্য কিন্তু এই শেষ সুযোগ। এবং এই যে তারিখটা তোমাদের দেওয়া হয়েছে আঠেরোই সেপ্টেম্বর, এই আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের প্রসেসটাকে কমপ্লিট করতে হবে। এবার আসি তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী আছো, ভালো করে শুনবে। তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী আছো, অর্থাৎ নতুন তোমরা কলেজে অ্যাডমিশান নিয়েছো, তো বিশেষ করে তোমাদের কথা বলি, তোমাদের কবে থেকে আবেদন প্রক্রিয়া ও রিনিউয়াল প্রক্রিয়া শুরু হবে এবং তোমরা যারা নতুন কলেজে অ্যাডমিশান নিয়েছো এই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা নতুন করে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা বর্তমানে থার্ড সেমিস্টারে পড়ো, অর্থাৎ এখনও সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা অনেক ইউনিভার্সিটিতে বাকি আছে, তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ো এবং তোমরা যারা ফিফথ সেমিস্টারে পড়ো, তোমরা কিন্তু আগের দুটো সেমিস্টারে যদি সিক্সটি পার্সেন্ট করে নাম্বার পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা রিনিউয়াল করতে পারবে। এই নতুন আবেদন এবং রিনিউয়াল প্রক্রিয়া কবে থেকে শুরু হতে পারে? পুজোর ঠিক পর থেকে, অর্থাৎ পুজো চলবে তোমার সেপ্টেম্বর থেকে অক্টোবরের প্রথম অবধি পুজো চলবে, সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের প্রথম অবধি পুজো চলবে। এই পুজোর পরে অর্থাৎ অক্টোবরের শেষের দিকে এই নতুন তোমরা যারা আছো নতুনদের আবেদন এবং রিনিউয়াল প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। আরেকটা বিষয় বলি যে তোমরা অনেকেই চিন্তায় ছিলে যে এই স্কলারশিপের টাকা দেওয়া কি বন্ধ হয়ে গেল। অনেকে তো আমাকে পার্সোনালি এস এম এসও করে নিয়েছো, স্যার এই স্কলারশিপে কি আর যারা মানে মেধাবী ছাত্রছাত্রী আছে তবে তারা কিন্তু কিছু টাকার অভাবে বা কিছু মানে যদি সাহায্য পায় তাদের পড়াশোনা করতে আরও সুবিধা হবে পড়াশোনার ক্ষেত্রে, বিশেষত এই স্কলারশিপের ওপর অনেকটা তারা নির্ভর করে থাকে। তোমাদের বলি চিন্তা করো না, দেখো সরকার বিভিন্ন খাতে টাকা ব্যয় করছেন, কিন্তু মানে ছাত্রছাত্রীদের কথা সেরকমভাবে চিন্তাভাবনা হয়তো করার তাদের কাছে সময় নেই, কিন্তু তোমরা চিন্তা করো না। বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন জায়গা থেকে এর প্রোটেস্ট বা প্রতিবাদ হচ্ছে, যেটা দেখা যাচ্ছে ইন্টারনেটে বা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা বা বিভিন্ন সংগঠন এর প্রতিবাদ করছে। সেক্ষেত্রে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন এবং সরকারও হয়তো এটা নিয়ে চিন্তাভাবনা করেছেন, তাই আজকে তোমাদের সামনে এই নোটিশটা এসেছে এবং আশা করি খুব তাড়াতাড়ি তোমরা টাকা পাবে। তবে এই টাকা পাওয়া না পাওয়া নিয়ে আমার ব্যক্তিগত কোনো মানে এর সঙ্গে আমি যুক্ত নই, এটা অফিসিয়াল যে আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবং টাকা কবে পাবে বা টাকা তোমাদের কবে ব্যাংকের অ্যাকাউন্টে আসবে বা কবে তোমাদের অ্যাপ্রুভাল কমপ্লিট হবে, এই সমস্ত কিছু কিন্তু অফিসিয়াল কাজ এবং এই অফিসিয়াল কাজের সঙ্গে আমি আদৌ যুক্ত নেই। তোমরা কিন্তু এই সংক্রান্ত আরও তথ্য জানার জন্য তোমরা স্বামী বিবেকানন্দের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে ভিজিট করতে পারো এবং সেখানে দেখবে একটা হেল্প লাইন নম্বর দেওয়া থাকে, সেই নম্বরে তোমরা কল করে বিভিন্ন বিষয় জানতে পারো। তোমাদের সাধারণভাবে যে বিষয়টা আমার বলার ছিল যে গতবারে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আবার একটা সুযোগ দেওয়া হয়েছে, সেটা আঠেরো তারিখের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে, বা তোমাদের যাদের ডকুমেন্ট আপলোড করতে বাকি আছে তোমাদেরও এই আঠেরো তারিখের মধ্যে আপলোড করতে হবে। তারপরে আর মানে আবেদন গ্রাহ্য হবে না, এই নোটিশে এটা ক্লিয়ারভাবে মেনশন করা হয়েছে। এবং তোমরা যারা নতুন এই কলেজে অ্যাডমিশান নিয়েছো বা কলেজে বর্তমানে পড়াশোনা করছো, তোমাদের জন্য যেটা খবর আছে যে তোমাদের অক্টোবর মাসের শেষের দিকে রিনিউয়াল বা আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। তবে এই সংক্রান্ত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে লেখো এবং সেগুলো নিয়ে আরও একবার আমি আলোচনা করব, বেশি জনের যে প্রশ্নগুলো তোমাদের থাকবে।